আ জানতে চাই। সেটি হচ্ছে স্যার, এই যে আপনি শুরুতে যে কথাটি বলছিলেন যে সরকার কিন্তু অনেক কিছুতেই সামাল দিতে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনি যদি দেখেন পাঁচ আগস্টের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, বিপুল সংখ্যক মানুষ মোহাম্মদ ইউনূস দেশে ফিরবেন সে কারণে তার জন্য অপেক্ষা এবং উনি তিন দিন তার জন্য ধরে তার জন্য অপেক্ষা এবং উনি শপথ নিয়েছেন এবং অনেকেরই আশা ছিল যে উনি দেশকে একটি সঠিক ধারায় নিয়ে যাবেন, মানুষের ভাগ্য পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে। বিভিন্ন ওনাদের যে অভিযোগ ছিল যে আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় যাবতীয় কাঠামো ধ্বংস করে ফেলেছে, তো সেগুলোকে একটি সংস্কারের দিকে নিয়ে যাবেন। তো এই জাতীয় বিষয়গুলোতে কিন্তু উনি চরমভাবে এখন পর্যন্ত তেমন কোনো ধরনের সাফল্যই দেখাতে পারেনি। উল্টো দিকে এই যে দ্রব্যমূল্য, সেটি আগের তুলনায় অনেক কিছুর দাম বেড়ে যাচ্ছে, মানুষের ভোগান্তি বেড়েছে। Dhaka শহরে প্রতিদিন কোনো না কোনো প্রতিবাদ কর্মসূচির কারণে জনজীবন বাধাগ্রস্ত হচ্ছে, এই রাস্তায় মব, ছিনতাই, চুরি, ডাকাতি এবং ধর্ষণের মতো ঘটনা মারাত্মক হারে বেড়ে গেছে। তো এই যে পরিস্থিতিটি তৈরি হয়েছে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানোর পরেও সেনাবাহিনী কিন্তু আসলে সেই ধরনের প্র্যাকটিসের মধ্যে যেতে পারেনি। সেটি কেন যেতে পারেনি এটি নিয়েও নানান ধরনের কথা হচ্ছে এবং এটির কারণে কিন্তু সেনাবাহিনীর দিকেও সমালোচনার সেনাবাহিনীকেও সমালোচনা নিতে হচ্ছে যে আপনারা মাঠে থাকার পরেও কেন এগুলো নিয়ন্ত্রণ হচ্ছে না। এখন যেটি শুরু হয়েছে নতুন করে সেনাবাহিনীকে নানান ধরনের ব্লেম দেওয়া, তাদেরকে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা এবং সেটি কিন্তু সরকার পক্ষ থেকেই এই চেষ্টাটা। এই যে একটি বিদ্যমান পরিস্থিতি তৈরি হয়েছে Bangladesh এ স্যার, এইখান থেকে স্যার বিদ্যমান পরিস্থিতি থেকে সেনাবাহিনী বা সরকার বা জনগণের আসলে করণীয় কি, আপনার এই উত্তরের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব।
ধন্যবাদ। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। তারা সবসময় আমাদের গর্ব করার মতো কার্যক্রম আমাদের উপহার দিয়েছেন এবং আমার স্থির বিশ্বাস এবারও আমাদের যে প্রত্যাশা তাদের কাছে তা তারা কার্যকর করবেন। কোনো অবস্থায় আমাদের let down করবেন না। আর যে কোনো মূল্যে আমাদের সশস্ত্র বাহিনীর সম্মান এবং মর্যাদা আমাদের সবাই মিলে রক্ষা করবার ক্ষেত্রে স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা পালন করতে হবে, কারণ আমরা এর অন্য কিছু এফোর্ড করতে সক্ষম নই।